পনেরো বছর ধরে হাঁটু ব্যথা কোমর ব্যথায় ভুগছে, ডাক্তার দেখাচ্ছে, কিন্তু কিছুদিন ভালো থাকে আবার ব্যথা সেম। তো আজকে আমরা এখানে এখনই প্রোগ্রাম শেষ করে নেব। তো প্রোগ্রাম শেষ করার আগে আমরা একজনকে ডাকবো যে যার অনেক দিন ধরে হাঁটু ব্যথা কোমর ব্যথা ছিল এবং উনি আজকে এখানে প্রায় অনেকটাই সুস্থ হয়েছে, ফিফটি পার্সেন্ট মনে হয় সুস্থ হয়ে গেছে। আমি এসে শুনেছি, এখন ওনার কাছ থেকে আজকে শুনবো তো কি ইউজ করে উনি সুস্থ হয়েছে এটা আজকে জানবো ওনার কাছ থেকে। তো ওনাকে ডাকবো, Miss Smriti Debnath, please come on the stage. সবাই হাততালির মাধ্যমে ওনাকে আমরা স্টেজে ডাকবো, কারণ অনেক দিনের ফসল উনি পেয়েছেন আজকে, অনেক দিন ধরে অনেক কিছু ইউজ করেছে শুনেছি। তো ম্যাম, আপনি ডাক্তারের ওষুধ কতদিন ধরে নিচ্ছেন?
তিন বছর।
দু তিন বছর ধরে ডাক্তারের মেডিসিন নিচ্ছেন, তখন কি সুস্থ হয়ে গেছিলেন?
না।
হয়নি?
না।
কতদিন কতদিন ধরে আপনার হাঁটু ব্যথা কোমর ব্যথা?
অনেক দিন ধরে।
এখন কমছে? কতদিন ধরে রেজাল্ট পেয়েছেন ভালো?
এক মাস।
এক মাসের ভিতরে? দুই তিন বছরের ভিতর উনি ডক্টর দেখিয়েছেন, কিন্তু হাঁটু ব্যথা কোমর ব্যথা কমেনি, কিন্তু এক মাসের ভিতরে মোটামুটি কমেছে, একদম তো কমেনি, মোটামুটি কমেছে। কি ইউজ করেন আপনি?
Vitamin detox, calcium আর লিভার।
calcium ক্যালসিয়াম ক্যালসিয়াম কোথা থেকে ইউজ করেন? মেডিসিনের দোকান থেকে নাকি
সঞ্জয়? সঞ্জয়
সঞ্জয় স্যার থেকে। মানে এটা কোম্পানির নাম কি?
Modicare. Modicare.
Modicare company থেকে উনি ভিটামিন ডি ইউজ করে এবং সঙ্গে কি ইউজ করে? ক্যালসিয়াম। সো ক্যালসিয়াম এবং vitamin D three D use করে ওনার আজকে হাঁটু ব্যথা কোমর ব্যথা হ্যাঁ ফিফটি পার্সেন্ট পর্যন্ত কম আছে। সো আপনারাও দেখবেন বিভিন্ন মহিলারা, আজকে আমি আমাদের আমবাসাতে একজন পেয়েছি, উনি ট্রাইবেল, পনেরো বছর ধরে হাঁটু ব্যথা কোমর ব্যথায় ভুগছে, ডাক্তার দেখাচ্ছে, কিন্তু কিছুদিন ভালো থাকে আবার ব্যথা সেম। কিন্তু Modicare থেকে ইউজ করে তিন থেকে চার মাসের ভিতরে উনি উঠতে বসতে পারে, চলাফেরা করতে পারে, কোনো সমস্যা নেই। তো হাঁটু ব্যথা কোমর ব্যথা যখন আমাদের হয় তখন কি হয়, আমরা বইতে উঠতে কষ্ট হয়, আওয়াজও করে একটা কটকট আওয়াজ করে না, এরকম হয়নি? দেখছেন যে আপনারা বিভিন্ন মহিলার এরকম হয়। তো এটার পিছনে কারণ হয়েছে আমাদের calcium, vitamin D three, glucosamine এগুলি। এবং মহিলাদের হয় না পুরুষদের বেশি হয় এই প্রবলেমটা? মহিলাদের বেশি হয়। পুরুষ দেখবেন সিক্সটি হয়ে যায় তারপরে এই সমস্যা হয় না, মহিলা দেখবেন পঁচিশের পর ওই শুরু হয়ে যায়, পঁচিশও লাগে না এখনকার দিনে। সো যারা এরকম সমস্যায় ভুগছেন তাদেরকে আপনারা এখান থেকে সুস্থ করতে পারবেন তিন থেকে চার মাসের ভিতর একদম সুস্থ করতে পারবেন। কিন্তু সঙ্গে সঙ্গে না যে প্রোডাক্ট ইউজ করলাম এক মাসের ভিতরে বা একদিনের ভিতরে ভালো হয়ে যাবে এরকম না। উনি যেমন এক মাসের ভিতরে রেজাল্ট পেয়েছে ভালো, ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমেছে ওনার, এবং আরও যদি দুই মাস ইউজ করে তাহলে হয়তো হান্ড্রেড পার্সেন্ট কমবে। মনে করেন আপনি কমবে? হান্ড্রেড পার্সেন্টই কমবে। সো ওনার জন্য সবাই একটা জোরে হাততালি দেবেন।